ফর্ম পূরণ করে জমা দিলে মিলবে সরকারি চাকরি। এত সহজে চাকরি পাবার এ সুযোগ হাতছাড়া করতে চান না কেউ। তাই তো এমন গুজবের পর দলে দলে ভিড় করছেন দোকানে, কিনছেন চাকরির ফর্ম। পিরোজপুরের নেসারাবাদ ন্যাশনাল সার্ভিসে লোক নিয়োগ সংক্রান্ত এমন একটি খবরে উপজেলার ফটোকপির দোকানগুলোতে ফর্ম বিক্রির ধুম পড়েছে। প্রতিদিন শত শত নারী পুরুষ প্রত্যন্ত এলাকা থেকে ছুটে আসছেন ফর্ম কেনার জন্য। গুজব ছড়ানো হয়েছে, ফর্ম কিনে পূরণ করে অফিসে জমা দিতে পারলেই মিলবে সরকারি চাকরি। এমনটি ভেবে অনেকেই ভিড় করছেন উপজেলা যুব উন্নয়ন অফিসে। ফর্ম কিনে জমা দিতে আসা এক চাকরি প্রত্যাশী বলেন,
আচ্ছা আচ্ছা শোনেন শোনেন আপনারা এক একজনে বলেন।
বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা হয় যাতে, এই জন্য ফর্ম জমা দেওয়া হচ্ছে।
হয় হবে নাকি না হবে?
এখন হবে কিনা আমাদের কাছে যেদিন আসবে সেদিন আমরা বুঝতে পারবো।
এ সুযোগে উপজেলা রোডের ফটোকপি দোকানিরা গণহারে এ ফর্ম বিক্রি করছেন। দোকানিদের কেউ কেউ টাঙিয়েছেন ফর্ম বিক্রির সাইনবোর্ডও। তবে যুব উন্নয়নের কোনো ওয়েবসাইটে এ ধরনের ফর্ম পাওয়া যায়নি। দোকানিদের দাবি, উপজেলা যুব উন্নয়ন অফিস থেকে ফর্ম সংগ্রহ করে বিক্রি করছেন তারা, কিন্তু যুব উন্নয়ন অফিস বলছে এ ধরনের ফর্ম তারা দেয়নি কাউকেই।
এখানে যারা ন্যাশনাল সার্ভিস করছে এদের একটা সমিতি আছে, সভাপতি সেক্রেটারি আসছিল, ওনার সাথে কথা হয়েছে, উনি একটা দশজনের একটা তালিকা দিয়েছিল, দশজন না যদি পনেরো জনের একটা তালিকা দিয়েছিল, কিন্তু পর্যায়ক্রমে একখান থেকে দুইখান যাইতে যাইতে বেশ ছড়াই পড়ছে এবং তারপর আমরা বাধ্য হয়ে বলছি যে আমাদের আর ফর্ম নাই, আর ফর্ম ছিলও না, যে এই পর্যন্ত আমাদের আর শেষ দিন। হ্যাঁ, এটা এই বাইরে যদি আপনারা কিছু করেন এর জন্য অফিস বা আমাদের মন্ত্রণালয় এর দায় দায়িত্ব বহন করে না। অতি উৎসাহী হয়ে এরা ফটোকপি করে ওটা পূরণ করে অফিসে জমা দিচ্ছে।
তারপর যেভাবে।